ইসলামী ফ্রন্ট সর্বস্তরে সেই পদক্ষেপকে একমত ঐক্যমত পোষণ করে একত্র ঘোষণা করছে।
ইসলামী ফ্রন্ট সর্বস্তরে সেই পদক্ষেপকে একমত ঐক্যমত পোষণ করে একত্র ঘোষণা করছে।
আমরা চাই অর্থবহ সংস্কারের মধ্য দিয়ে একটি স্বৈরাচার মুক্ত, একটি রাত্রিকালীন নির্বাচন মুক্ত, বুথ দখল মুক্ত সার্বজনীন নির্বাচনের মাধ্যমে জাতি যাতে এগিয়ে যেতে পারে, জাতি যাতে সমৃদ্ধ লাভ করতে পারে, এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্র থেকে হাজার হাজার কোটি টাকা যে পাচার হয়েছে, সেই পাচারকারীদের এখনো সরকার চূড়ান্ত রূপে লাগাম টেনে ধরতে পারে নাই।
আমরা চাই অর্থবহ সংস্কারের মধ্য দিয়ে একটি স্বৈরাচার মুক্ত, একটি রাত্রিকালীন নির্বাচন মুক্ত, বুথ দখল মুক্ত সার্বজনীন নির্বাচনের মাধ্যমে জাতি যাতে এগিয়ে যেতে পারে, জাতি যাতে সমৃদ্ধ লাভ করতে পারে, এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্র থেকে হাজার হাজার কোটি টাকা যে পাচার হয়েছে, সেই পাচারকারীদের এখনো সরকার চূড়ান্ত রূপে লাগাম টেনে ধরতে পারে না।
যারা আজকের এই দিনে
যারা আজকের এই দিনে
দেশের রাজনৈতিক আকাশে চলছে সংকট,
দেশের রাজনৈতিক আকাশে চলছে সংকট,
এই সংকট থেকে উত্তরণের জন্যে
এই সংকট থেকে উত্তরণের জন্য
ছাত্র সমাজকে ব্যাপক ভূমিকা রাখতে হবে।
ছাত্র সমাজকে ব্যাপক ভূমিকা রাখতে হবে।
গত 5ই আগস্টের
গত 5ই আগস্টের
রাজনৈতিক পরিবর্তনের পরে
রাজনৈতিক পরিবর্তনের পরে
যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন,
যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন,
আমরা তাদেরকে অভিবাদন জানাই।
আমরা তাদেরকে অভিবাদন জানাই।
এদেশে দীর্ঘদিন একটি একদলীয় শাসন ব্যবস্থার উত্তরণে
এদেশে দীর্ঘদিন একটি একদলীয় শাসন ব্যবস্থার উত্তরণে
একদলীয় শাসন ব্যবস্থা থেকে বেরিয়ে এসে একটি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এদেশের ছাত্র সমাজ যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, এই ভূমিকার জন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
একদলীয় শাসন ব্যবস্থা থেকে বেরিয়ে এসে একটি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এদেশের ছাত্র সমাজ যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, এই ভূমিকার জন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা জেলে গিয়েছেন, এই জাতির, এই দেশের, এই সমাজের একটি গণতন্ত্র প্রতিষ্ঠার অবদান, তাদের অবদান ব্যাপক।
যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা জেলে গিয়েছেন, এই জাতির, এই দেশের, এই সমাজের একটি গণতন্ত্র প্রতিষ্ঠার অবদান, তাদের অবদান ব্যাপক।
তাদের অবদান এই দেশ চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
তাদের অবদান এই দেশ চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
সম্মানিত দেশবাসী, আমরা বলতে চাই, এই আন্দোলনের শুরু থেকে সমাপ্তি পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার অসংখ্য নেতাকর্মী জেল কেটেছে, আন্দোলন করেছে, আহত হয়েছে, হামলার শিকার হয়েছে।
সম্মানিত দেশবাসী, আমরা বলতে চাই, এই আন্দোলনের শুরু থেকে সমাপ্তি পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার অসংখ্য নেতাকর্মী জেল কেটেছে, আন্দোলন করেছে, আহত হয়েছে, হামলার শিকার হয়েছে।
তাদের এই অবদানকে জাতীয়ভাবে স্বীকৃতি প্রদান করতে হবে।
তাদের এই অবদানকে জাতীয়ভাবে স্বীকৃতি প্রদান করতে হবে।
সম্মানিত দেশবাসী,
সম্মানিত দেশবাসী,
আমরা বলতে চাই, সরকার
আমরা বলতে চাই, সরকার
আমাদের জাতীয় জীবনের প্রতিটা স্তরে সংস্কারের কথা অঙ্গীকার করছেন।
আমাদের জাতীয় জীবনের প্রতিটা স্তরে সংস্কারের কথা অঙ্গীকার করছেন।
আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে এই সংস্কারকে সাধুবাদ জানাতে চাই।
আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে এই সংস্কারকে সাধুবাদ জানাতে চাই।
সাথে সাথে বলতে চাই, সংস্কার হতে হবে অর্থবহ।
সাথে সাথে বলতে চাই, সংস্কার হতে হবে অর্থবহ।
নামকে ওয়াস্তে কোনো সংস্কার এদেশের মানুষ আন্তরিকতার সাথে মেনে নিবে না।
নামকে ওয়াস্তে কোনো সংস্কার এদেশের মানুষ আন্তরিকতার সাথে মেনে নিবে না।
গণপ্রজাতন্ত্র থেকে জনপ্রজাতন্ত্র হবে, এই সংস্কারের প্রয়োজন নাই।
গণপ্রজাতন্ত্র থেকে জনপ্রজাতন্ত্র হবে, এই সংস্কারের প্রয়োজন নাই।
প্রয়োজন সংবিধান থেকে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতার উচ্ছেদ।
প্রয়োজন সংবিধান থেকে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতার উচ্ছেদ।
প্রয়োজন ইসলামের মূলধারার বিপক্ষে সংবিধানে যত বিষয়বস্তু আছে সবগুলো সংবিধান থেকে বিতাড়িত করতে হবে।
প্রয়োজন ইসলামের মূলধারার বিপক্ষে সংবিধানে যত বিষয়বস্তু আছে সবগুলো সংবিধান থেকে বিতাড়িত করতে হবে।
সম্মানিত দেশবাসী, একটি অর্থবহ সংস্কারের জন্য সরকার যে পদক্ষেপ নেবে, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট সর্বস্তরে সেই পদক্ষেপকে একমত পক্ষমত পোষণ করে একত্ব ঘোষণা করছে।
সম্মানিত দেশবাসী, একটি অর্থবহ সংস্কারের জন্য সরকার যে পদক্ষেপ নেবে, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট সর্বস্তরে সেই পদক্ষেপকে একমত পক্ষমত পোষণ করে একত্র ঘোষণা করছে।
আমরা চাই অর্থবহ সংস্কারের মধ্য দিয়ে একটি স্বৈরাচার মুক্ত, একটি রাত্রিকালীন নির্বাচন মুক্ত, বুথ দখল মুক্ত সার্বজনীন নির্বাচনের মাধ্যমে জাতি যাতে এগিয়ে যেতে পারে, জাতি যাতে সমৃদ্ধ লাভ করতে পারে, এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্র থেকে হাজার হাজার কোটি টাকা যে পাচার হয়েছে, সেই পাচারকারীদের এখনো সরকার চূড়ান্ত রূপে লাগাম টেনে ধরতে পারে নাই।
আমরা চাই অর্থবহ সংস্কারের মধ্য দিয়ে একটি স্বৈরাচার মুক্ত, একটি রাত্রিকালীন নির্বাচন মুক্ত, বুথ দখল মুক্ত সার্বজনীন নির্বাচনের মাধ্যমে জাতি যাতে এগিয়ে যেতে পারে, জাতি যাতে সমৃদ্ধ লাভ করতে পারে, এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্র থেকে হাজার হাজার কোটি টাকা যে পাচার হয়েছে, সেই পাচারকারীদের এখনো সরকার চূড়ান্ত রূপে লাগাম টেনে ধরতে পারে নাই।
যারা অর্থ পাচারের সাথে যুক্ত, যারা হাজার হাজার কোটি টাকার অর্থ আত্মসাৎ করেছে, অবিলম্বে তাদেরকে নির্বাচন অযোগ্য ঘোষণা করতে হবে।
যারা
তাদের বিদেশে পাচারকৃত সকল অর্থ ফিরে আনার পদক্ষেপ নিতে হবে। অর্থ পাচারকারীদেরকে অবিলম্বে গ্রেফতার করে তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে।